হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটা মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দিনটা শনিবার, আর আমি ব্রেকফাস্ট করেই বেরিয়ে গেলাম একটু কিছু ঘর সাজানোর জিনিস কেনাকাটা করতে। জার্মানিতে এখন অটম বা হেমন্তকাল চলছে, যেটাকে জার্মান ভাষায় বলা হয় হের্বস্ট। প্রতি সিজনেই আমি আমার ঘর সাজানোর জিনিসপত্রগুলোকে একটু অদল বদল করি, আর যখন যে সিজন চলছে সেই সিজন রিলেটেড জিনিসপত্র দিয়ে ঘরটাকে একটু সাজানোর চেষ্টা করি। কিন্তু আমার মনে হচ্ছে যে আমি দোকানে আসতে একটু দেরি করে ফেলেছি। অলরেডি দেখছি অটমের জিনিসপত্র সব বেরিয়ে গেছে, আর দেখো সব হ্যালোউইনের জিনিস ঢুকছে। সামনেই যেহেতু হ্যালোউইন অক্টোবরে, তা হ্যালোউইনের সমস্ত জিনিসপত্র দোকানে অলরেডি চলে এসেছে। আমরা যখন প্রথম প্রথম জার্মানিতে এসেছিলাম তখন কিন্তু হ্যালোউইনের চল এত জার্মানিতে ছিল না, তবে বেশ কয়েক বছর ধরে দেখছি জার্মানিতেও হ্যালোউইন সেলিব্রেশনটা খুব বেড়ে গেছে। আর ওদিকে দেখো ক্রিসমাস আসতে এখনও অনেকটাই দেরি, তবে ক্রিসমাসের জিনিসও কিন্তু দোকানে আসতে সব শুরু করে দিয়েছে। এগুলো সব ক্রিসমাসের ডেকোরেটিভ আইটেমস। যাই হোক, আমি যা যা খুঁজছিলাম অটমের জন্য সেগুলো সেরকম কিছু পেলাম না। তারপর আমি চলে গেলাম বেকারিতে। ওখান থেকে নিয়ে নিলাম পরের দিনের ব্রেকফাস্টের জন্য কিছু ফ্রেশলি বেকড ব্রেড। তারপর বাড়ি ফিরে গিয়ে নিজের লাঞ্চটা বানিয়ে নিলাম। সাধারণত উইকেন্ডে কিছু স্পেশাল রান্না করার চেষ্টা করি, তবে আজকে বাড়িতে মেঘা আর অনির্বাণ কেউই নেই। আজ মেঘার চেস টুর্নামেন্ট আছে, তো অনির্বাণ ওকে সেখানেই নিয়ে গেছে, আর ওদের ফিরতে ফিরতে সেই রাত দশটা বেজে যাবে। তাই একার জন্য আর রান্নাবান্না বিশেষ না করে আমি এই পিৎজাটা বানিয়ে নিচ্ছি। দোকানে রেডিমেড Pizza বলে একটা ব্রেড পাওয়া যায়, সেই ব্রেডটার ওপরে নানান রকম টপিং দিয়ে আমি এটা প্রায়ই খেয়ে থাকি, আর মেঘাকেও এটা স্কুলে দিয়ে দিই। কিছুই না, এর মধ্যে রয়েছে একটু চেরি টমেটোস, পেঁয়াজ, বেল পেপার আর কালো অলিভ, আর সেটাকে আমি একটু শেজওয়ান চাটনি দিয়ে মেখে নিয়েছি। আর তারপরে এই ব্রেডটার উপরে ছড়িয়ে দিয়ে ওপর থেকে ওরিগ্যানো আর চিলি ফ্লেক্স আর একটু অলিভ অয়েল ছড়িয়ে দিচ্ছি, আর একটু চিজও দিয়ে দেবো। ভেতরে অবশ্য মাখার সময় একটু চিজ দিয়েছিলাম। এবার যখন মেঘাকে দিই তখন চিজের পরিমাণটা অনেকটা বাড়িয়ে দিই, আর যেহেতু আমি খাচ্ছি একা আর খুব বেশি চিজ আমি খাবো না, তাও মোটামুটি চিজ আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এটা হলো মজ্জারেলা। এই Pizza ব্রেডটা কিন্তু Pizza ব্রেড থেকে অনেকটাই হেলদি, আর এটা সহজেই হজম হয়ে যায়, আর এটাতে রয়েছে কম ক্যালোরি, আর খেতে কিন্তু আমার পিৎজার থেকে এই ব্রেডটা বেশি ভালো লাগে। এবার এটাকে সাত আট মিনিটের জন্য বেক করতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ পিৎজাটা বেক হচ্ছে ততক্ষণ চলো তোমাদের দেখাই আমি কি কি কিনলাম। আর কিছুদিনের মধ্যেই কিন্তু গাছের পাতাগুলোও সব কোনোটা লাল, কোনোটা হলুদ বা কোনোটা কমলা রঙের হয়ে যাবে। আর এই তিনটে রঙই অটম বা হেমন্তের কিছু প্রধান রং। আর এখানে আরেকটা জিনিস এই অটম বা হেমন্তকালের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, সেটা হলো পাম্পকিন বা কুমড়ো।
এই সময় জার্মানিতে হয় প্রচুর কুমড়োর ফসল, আর চারিদিকে যেমন দোকানপাট বা রাস্তার ধারে ধারে ডাই করা কুমড়ো দেখা যায়, যেগুলো চাষিরা ওরকম রাস্তার ধারে ডাই করে রাখে বিক্রি করার জন্যে। তাই নিয়ে নিলাম কিছু সেরামিকের কুমড়ো আর কাঠের ওপরে এরকম অটম লেখা বা মাশরুম আর একটা প্যাঁচা সুন্দর এই সিম্বলটা। আর ওদিকে কথা বলতে বলতে রেডি হয়ে গেল আমার পিৎজা ব্রেড Pizza.